এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Rinty Bedding Store এর পক্ষ থেকে আমি ইমরান। আজকে আপনাদেরকে কিছু ডিজিটাল হোমট্যাক্স এর এক ফুলের চাদর দেখাবো। হ্যাঁ, ডিজিটাল এক ফুলের এক ফুলের চাদর দেখাবো। এইগুলো একবার নতুন কালেকশন। কই আর কই সোজা আসেন। এই যে অনেক সুন্দর কালেকশন গুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এই দেখেন অনেক সুন্দর একটা মাল। যারা যারা আমাদের ভিডিও দেখছেন, যদি যেই চাদরটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
যদি ভালো লাগে
এই একটা কালেকশন গেল। এই যে এটা তো আরো সুন্দর জলপাই কালার না ভাই, পিত্তি কালার, এরই পিত্তি কালার, অনেক সুন্দর একটা কালার।
পিস কালার
দেখেন এগুলো সবগুলো এক ফুলের হোমটেক্সের, ডিজিটাল হোমটেক্স এগুলো। এই যে অনেক সুন্দর। সবাই একটু চালু চালু স্ক্রিনশট মেরে দেবেন, যেটি ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুইটাই আছে, যেটাই ভালো লাগে আপনার কাছে। আপনার কাছে ইমো আছে তাহলে ইমোতে আমাদেরকে নক দেবেন, হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন,
সব মালের দুটো তিনটে করে কালার আছে।
সব মাল সব মালে দুইটা তিনটা করে কালার আছে, যেটা চাবেন। নেই বলতে কোনো প্রশ্ন বা কোনো কিছুই নেই। Rinty Bedding, Rinty Bedding এ সবই পাবেন, সব আছে, সব করার কালার অ্যাভেলেবল আছে। এটা অনেক সুন্দর, এটা দুইটা কালার। এই দেখেন সূর্যমুখী, এই আর একটা কালার, এটা হলো কালো খয়েরি না ভাই, coffee coffee colour, coffee colour. এই দেখেন অনেক সুন্দর। এগুলো বিছানায় বিছাইলে অনেক সুন্দর লাগবে। দুইটা সূর্যমুখী, একবারে খাটের এক পাশে একটা ওই পাশে একটা, অনেক সুন্দর লাগবে। এই যে এই যে এই মালটা কিন্তু অনেক আগের থেকেই চলে। এটা আরো একটা কালার আছিল, কিন্তু এটা আপাতত আমাদের স্টকে নেই, তবে ইনশাল্লাহ চলে আসবে দুদিনের মধ্যেই। এই যে কত সুন্দর একটা মাল। এই যে মিষ্টি কালারের ভিতর কত সুন্দর একটা মাল তৈরি করেছে দেখেন। ফুলগুলো দেখছেন, পাতা টাইপের পাতা ফুল একবারে, অনেক সুন্দর। কাপড়টা অনেক সফট, অনেক আরামদায়ক। বিছানায় বিছালে মনে হবে না যে আমি বিছানায় চাদর বিছাইছি। এত সুন্দর এবং এত সুন্দর আরামদায়ক চাদরটা আপনি হাত হাত দিয়ে না ধরলে অবশ্য বুঝবেন না। অনেকেই আপনারা হলো অনলাইনে চাদর অর্ডার দিতে ভয় পান, বা ব্যবসা করার জন্য, বিজনেস করার জন্য যারা চাদর নিতে চান অনলাইনে নিতে ভয় পান, তারা যদি ভয় পান অনলাইনে নিতে, তাহলে আমাদের শপে আসুন, নিজে হাতে দেখে বুঝে শুনে তারপরে নিন। আমরা আছি সুবাস্তু আরমা সেন্টার লিফটের সাত, সুবাস্তু আরমা সেন্টার লিফটের সাত।
আমি অ্যাড্রেসটা আবার বলছি, নিউ এলিফ্যান্ট রোড তিনশো সত্তর, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের সেভেন, লিফটের সাত, লিফটের সাত চাপ দিলে লিফটের সাত থেকে লিফটে বের হলেই আমাদের এই শোরুমটা দেখতে পারবেন। পরপর তিনটা দোকান আছে আমাদের। এই যে লাল লাল কালারের ভিতরে অনেক সুন্দর একটা মাল। এইগুলা কিন্তু আপনি মাল বেশি দিন স্টকে থাকবে না, আমরা ভিডিও করা দুই একদিনের ভিতর স্টক আউট হয়ে যায়। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের শপে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালটি অর্ডার করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে গেল, আর একটা কালার, এটা আরো একটা কালার আছে। এই যে দেখছেন কত সুন্দর মালগুলো, সবগুলো ডিজিটাল হোমটেক্স, এক ফুলের। এই যে মাশাআল্লাহ কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য টাইপের, এক পাশে ফুল অন্য পাশে গাছ, আকাশ, অনেক সুন্দর একটা কম্বিনেশন। এই যে এটা ওটার একটা কালার, এটা হলো সিনারি বলে, অনেক সুন্দর, খাটে বিছালে অনেক সুন্দর লাগবে। যেটা ভাল লাগে, যেটা ভাল লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে এই যে এটা সূর্যমুখী। হ্যাঁ, খুব খুব শর্ট টাইমে আমরা আপনাদেরকে মালটা দেখানো শেষ করলাম। যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমি শপের একটু আমাদের ব্যানারটা দেখিয়ে দিই। এই যে আমাদের অ্যাড্রেসটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রোপাইটার মোহাম্মদ রিপন ব্যাপারী, সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। হ্যাঁ, দোকান নাম্বার সাতশো এক, সাতশো দুই, লিফটের সাত। এই যে এই যে এটাও আমাদের দোকান, এইভাবেই আমাদের ব্যানার আছে। এই যে লিফট, হ্যাঁ লিফটের থেকে বেরোলেই আমাদের শোরুমটা এভাবে দেখতে পারবেন। Rinty Bedding Store, এক দুই তিনটা দোকান। আমাদের অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা অতি দ্রুত আমাদের শোরুমে আসুন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করুন। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।